জিম্বাবুয়েকে হোয়াইটওয়াশ করা গেল না। পাঁচ ম্যাচ সিরিজের শেষ ম্যাচে এসে সফরকারী জিম্বাবুয়ের কাছে আট উইকেটের বড় ব্যবধানে হারতে হলো বাংলাদেশকে। জয়ের জন্য একশো আটান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ওপেনার ব্রায়ান বেনেট এবং অধিনায়ক সিকান্দার রাজার ব্যাটে আঠারো ওভার তিন বলে দুই উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় জিম্বাবুয়ে। টসের প্রথম ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরুতে দ্রুত উইকেট হারালেও মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংয়ে একশো সাতান্ন রানের চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায় টাইগাররা। জবাব দিতে নেমে আঠারো ওভার তিন বলে লক্ষ্যে পৌঁছে যায় জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে ব্যাট করতে নামার পর শুরুতেই অবশ্য সাকিব আল হাসানের ঘূর্ণিতে আউট হয়ে যান মারুমানি। সাত বলে এক রান করেন তিনি। যদিও জিম্বাবুয়ের দলীয় রান তখন ছিল আটত্রিশ। এরপরই ব্রায়ান বেনেট এবং সিকান্দার রাজা মিলে পঁচাত্তর রানের জুটি তৈরি করেন। এই জুটি জিম্বাবুয়েকে জয়ের ধারপ্রান্তে নিয়ে আসে। দলীয় একশো তেরো রানে আউট হন ব্রায়ান বেনেট। উনপঞ্চাশ বলে সত্তর রান করেন তিনি। সিকান্দার রাজা ছয়চল্লিশ বলে ছিলেন বাহাত্তর রানে অপরাজিত। ছয়টি বাউন্ডারি এবং চারটি ছক্কার মার মারেন সিকান্দার রাজা। জনাথন ক্যাম্বেল নয় বলে করেন আট রান। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট নেন সাকিব আল হাসান এবং সাইফুদ্দিন। এর আগে টসের ব্যাট করতে নেমে শুরুতে উইকেট হারাতে থাকে টাইগাররা। পনেরো রানেই হারিয়ে বসে তিন উইকেট। তানজিদ তামিম, সৌম্য সরকার এবং তৌহিদ হৃদয় আউট হন এক রান করে। এরপর নাজমুল হোসেন শান্ত এবং মাহমুদুল্লাহ রিয়াদ মিলে উনসত্তর রানের জুটি করেন। আঠাশ বলে ছয়ত্রিশ রান করেন শান্ত, চৌচল্লিশ বলে চুয়ান্ন রান করে আউট হন মাহমুদুল্লাহ রিয়াদ। এগারো বলে চব্বিশ রান করেন জাকের আলী অনিক। সাকিব আল হাসান করেন একুশ রান। তবে সব মিলিয়ে চ্যালেঞ্জিং পুঁজি সংগ্রহ করতে পারলেও শেষ ম্যাচে জিতে জিম্বাবুয়েকে হোয়াইটওয়াশ করা হলো না বাংলাদেশের।